মানুষের জীবনে যতগুলো ভালো দিক আছে, মানুষের জীবনে যতগুলো ভালো গুণ আছে, সবগুলো গুণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিদ্যমান ছিল। মানুষের গুণের মধ্যে সবচেয়ে বড় একটা গুণ হলো মানুষের প্রতি দয়া, মানুষের প্রতি মহাব্বত, মানুষের প্রতি ভালোবাসা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তাকে বলা হয়েছে নবিয়ুর রহমা, অর্থাৎ দয়াল নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে মুহিব্বুল ফুকারা ওয়াল মাসাকিন, গরিব মিসকিনদের জনদরদি নবী। আল্লাহু এই দুনিয়ার জমিনের ভিতরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন জনদরদি ছিলেন, কেমন গরিব মিসকিনদের বন্ধু ছিলেন। দুনিয়ার নেতাদের মতন নয়, দুনিয়ার কোন এমপি মন্ত্রীর মতন জনদরদি বন্ধু নয়। আমার নবী কেমন জনদরদি বন্ধু ছিলেন শুনে রাখেন। এই দুনিয়ার জমিনের মধ্যে যখন জাতীয় নির্বাচন চলে আসে, তখন এমপি তিনি বলেন, আমাকে যদি নির্বাচন মধ্যে আপনি পাশ করে দেন, আমাকে যদি আপনারা ভোট দেন, তাহলে আমি এই থানাটাকে একটা আদর্শ থানা হিসাবে পরিচয় করাইয়া দেব। চেয়ারম্যান একই কথা বলে, আমাকে যদি আপনি এই নির্বাচনে ভোট দিয়ে পাশ করে দেন, এই ইউনিয়নটাকে একটা আদর্শ ইউনিয়ন হিসাবে পরিচয় করাইয়া দেব। অদুনিয়ার মুসলমান মেম্বার একই কথা বলেন, আমাকে যদি নির্বাচন দিয়ে আপনি পাশ করিয়ে দেন, তাহলে আমি এই ওয়ার্ডটাকে একটা আদর্শ ওয়ার্ড হিসাবে পরিচয় করায় দেব। কিন্তু যখন আমার ভোট পেয়ে, আমার স্বাক্ষর পেয়ে যখন ক্ষমতার চেয়ারের মধ্যে বসে যায়, যখন তিনি পাশ করে ফেলে, কোনোদিন আর আমার কাছে আসে নাই, আমার খোঁজখবর নেওয়ার জন্য আসে নাই। প্রয়োজন যদি হয় আমার একবার দুইবার তিনবার গিয়েও তাকে একটু সময়ের জন্য পাওয়া যায় না।
ও দুনিয়ার মুসলমান, আমার নবী কিন্তু এমন জনদরদি নয়। আমার নবী কেমন জনদরদি, আমার পয়গম্বর কেমন জনদরদি শুনে নেন। আমার নবী যে কেমন জনদরদি, এটার সার্টিফিকেট আমার আল্লাহ তাআলা নিজে দিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি তোমাকে জগৎবাসীর জন্য করুণা হিসাবে প্রেরণ করেছি। আল্লাহু আকবার, করুণা হিসাবে আমি তোমাকে পাঠিয়েছি। ও দুনিয়ার মুসলমান, করুণা কাকে বলে? আপনি একটু মন দিয়ে শুনলে আপনি বুঝতে পারবেন। যার মধ্যে গুণ বেশি থাকে, যার মধ্যে মর্যাদা, যার মধ্যে গুণ, যার মধ্যে বৈশিষ্ট্য বেশি থাকে, তাকে বলা হয় করুণা। যার মধ্যে পরিমাণে গুণ কম থাকে তাকে বলা হয় করুণাকারী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করুণাকারী বলা হয় নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে করুণা, কারণ তার সারাটা জীবনে ছিলেন মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি মহাব্বত, মানুষের প্রতি কল্যাণকামিতা, মানুষের প্রতি আন্তরিকতা, সারাটা জীবনে তার মাঝে এটা ছিল। ও দুনিয়ার মুসলমান ইমানদার, লক্ষ্য করে শুনে নাও, এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করুণাকারী বলা হয় নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে করুণা। বুখারীর বর্ণনা বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাকা তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আত্মীয় স্বজন, নিজের পাড়া প্রতিবেশী, নিজের মহল্লাবাসীর সাথে যেমন সুন্দর আচরণ করতেন, যেমন ভালো আচরণ করতেন, দূরের মানুষের সাথেও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক তেমন আচরণ করেছেন, তেমন ব্যবহার করেছেন, সুন্দর আচরণ করেছেন। কোন মানুষ যদি অভাবের কারণে সংসারের ভার বোঝা বহন করতে পারে নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সংসারের ভার বোঝা তিনি বহন করেছেন। কোন মানুষ যদি উপার্জন করতে না পারতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উপার্জন করে দিতেন। কোন মানুষ যদি সত্য কথা বলতে গিয়ে যদি কোনো মানুষ বিপদে পড়ে যেতেন, মুসিবতের মধ্যে পড়ে যেতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুসিবত থেকে উদ্ধার করতেন, তার পাশে দাঁড়াইতেন। তাহলে যত ভালো গুণ গুণ আছে, ভালো কোনো দিক আছে, সবগুলো গুণ, সবগুলো বৈশিষ্ট্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে ছিল। ও দুনিয়ার মুসলমান ইমানদার শুনে রাখো, তার মধ্যে সবচেয়ে একটা বড় গুণ হলো মানুষদেরকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে দিবেন, এই গুণটা আমার নবীর মাঝে সবচেয়ে বেশি ছিল। আল্লাহু আকবার। আর দুনিয়ার মুসলমান, আমি আপনাকে লক্ষ্য করে বলছি, শুনে নেন, মানুষ যদি মুসিবতের মধ্যে পড়ে যায়, ওই মুসিবত থেকে যদি উদ্ধার করে দেওয়া হয়, এটা মানব সেবা, এটা জনসেবা। আমি এটাকে ছোট মনে করি নাই কিংবা খাটো মনে করি নাই। কিংবা কোনো মানুষ অভাবগ্রস্তের মধ্যে পড়ে গেলে ওই মানুষকে অভাব থেকে উঠায় দেওয়া, এটা জনসেবা, এটা মানব সেবা। এটার মধ্যে আমি ছোট চোখে দেখি নাই, কিন্তু শুনে রাখো, সবচেয়ে বড় জনসেবা, সবচেয়ে বড় মানব সেবা হলো কোনটা জানো? কোন মানুষকে যদি আপনি জাহান্নামের রাস্তা থেকে সরাইয়া কোন মানুষকে যদি আপনি জান্নাতের রাস্তা দেখাই দিতে পারেন, তার চেয়ে বড় জনসেবা পৃথিবীর জমিনে কোনো কিছুই নাই। আল্লাহু আকবার। আর দুনিয়ার মুসলমান শুনে নেন, আর অনেকগুলো দিক, অনেকগুলো গুণ আমার নবীর মাঝে ছিল। আমার নবীর কাছে যদি কেউ ধার নেওয়ার জন্য আসতো, তার কাছে থাকলে তো তিনি দিতেন, যদি তার কাছে নাও থাকে তাহলে তিনি অন্যজনের কাছে ধার করে ওই মানুষকে দিতেন। এখন প্রশ্ন হলো, আমার কাছে যদি কেউ ধার নিতে আসে, আমার কাছে যদি না থাকে তাহলে কি আমি দেব কিনা? এটা হলো মেন প্রশ্ন। বান্দা শুনে রাখো, এটা আমার জন্য ওয়াজিব নয়, ফরজ নয়। আমার কাছে না থাকলে কি আমি অন্যজনের কাছ থেকে এনে দিতে হবে, ফরজ ওয়াজিব নয়। কিন্তু বান্দা শুনে রাখো, তোমার যদি আল্লাহর প্রতি এমন মহাব্বত থাকে, এমন ভালোবাসা যদি তোমার থাকে যে আমি কোন বান্দার প্রতি দয়া করি, যদি মহাব্বত করি তাহলে আল্লাহ আমার প্রতি দয়া করবেন, আল্লাহ আমার প্রতি মহাব্বত করবেন। আমি যদি কোনো বান্দার প্রতি দয়া করে তার বিপদকে উদ্ধার করে দেই, আল্লাহ তাআলা আমার বিপদ উদ্ধার করে দিবেন। আল্লাহর প্রতি যদি এমন কোনো ধারণা, এমন বিশ্বাস, এমন মহাব্বত, এমন ভালোবাসা যদি থাকে, তাহলে আপনি ধার করে ওই বান্দাকে আপনি সাহায্য করতে পারেন। আপনার এই প্রতিদান আল্লাহ তাআলা যে দিবে তার মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা যেমন আমার উপরে ধারণা পোষণ করে, আমিও বান্দার প্রতি ঠিক তেমনই ধারণা পোষণ করে থাকি। আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান লক্ষ্য করে শুনে নেন, তাহলে আমার নবীর সবচেয়ে বড় গুণটা হলো মানুষকে কিভাবে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে যাবেন, জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবেন, এই গুণটা আমার নবীর মাঝে ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা আখিযুন বিহুজাজিকুম আনিন নার, আমি তোমাদেরকে কোমর ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইলাম। আল্লাহ নবী আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে জানিয়ে দিলেন আমার নবী কিভাবে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায়। সূরা আল ইমরান একশো তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। তোমরা তো জাহান্নামের কিনারে উপনীত হয়েছিল, সেখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে বাঁচিয়েছেন। আল্লাহ বলেন বাঁচিয়েছি আমি আল্লাহ, কিন্তু বাঁচাইলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আল্লাহু আকবার। তাহলে আমার নবীর সবচেয়ে বড় গুণ কোনটা ছিল? মানুষদেরকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিয়ে যাবেন, এই গুণটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সবচেয়ে বেশি ছিল। দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তিনি আরাম আরামের ঘুম হারাম করে দিতেন। তিনি আরামের ঘুমকে হারাম করে দিতেন। ও দুনিয়ার মুসলমান, কেমন চিন্তা থাকলে আরামের ঘুম হারাম হয়ে যায়, কেমন পেরেশান থাকলে আরামের ঘুম হারাম হয়ে যায়। একটা উদাহরণ দিলে আপনি বুঝে ফেলবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে ঘুমাতেন না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে বেশি ঘুমাইতেন না, এখনই ঘুমায় এখনই সজাগ হয়ে যায়, এখনই ঘুমায় এখনই সজাগ হয়ে যায়। কারণটা কি? কারণটা কি আমি উদাহরণ দিলে আপনি বুঝে যাবেন। যেমন আপনার নামে একটা মামলা হয়েছে, ওয়ারেন্ট জারি হয়েছে, পুলিশ আপনাকে খুঁজতেছে, আপনাকে ধরার জন্য, জেলে নেওয়ার জন্য। আপনি যদি ঘুমান, আপনি কিন্তু আগামী ঘুমটা ঘুমাইতে পারবেন না, ঠিক কিনা? আরামের ঘুমটা আপনি ঘুমাইতে পারবেন না। এখনই সজাগ হয়ে যাবেন, আবার এখনই আপনি ঘুমাবেন, এখনই সজাগ হয়ে যাবেন, এখনই ঘুমাবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা তেমনই ছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ও দুনিয়ার মুসলমান শুনে নাও, তোমরা যদি আমার নবীকে যে কোনো অবস্থায় ঘুমন্ত অবস্থায় যদি দেখতে চাও, যে কোনো সময় আসলে দেখবা ঘুমিয়ে আছে। আবার যে কোনো সময় যদি তোমরা সজাগ দেখতে চাও, যে কোনো সময় আসলে দেখবা আমার নবী সজাগ অবস্থায় আছে। আমার নবী এখনই ঘুমায়, এখনই সজাগ হয়ে যায়, এখনই ঘুমায়, এখনই সজাগ হয়ে যায়। কারণটা কি জানো নি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উদাহরণ দিয়ে বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার বিছানার মধ্যে ঘুমিয়েছেন। রাত্র যখন গভীর হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি বিছানার মধ্যে নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি টেনশনের মধ্যে পড়ে গেলাম, আমি পেরেশানের মধ্যে পড়ে গেলাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গেল, কোন জায়গায় চলে গেল? আমার মহব্বত ছেড়ে দিয়ে কি অন্য কোনো বিবির ঘরে গিয়ে চলে গেল কিনা? আমার মহব্বত ছেড়ে দিয়ে অন্য কোনো সতীনের ঘরে গিয়েছে কিনা? আমি টেনশনের মধ্যে পড়ে গেলাম। আমি খুঁজতে বের হলাম, আমি খুঁজতে খুঁজতে কোথাও আমার নবীকে পাই নাই, কোথাও রাসূলকে পাই নাই। আমি খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকির মধ্যে আমি চলে গেলাম। জান্নাতুল বাকির মধ্যে যেয়ে দেখি আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর বলে, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি দুইটা হাত উপরের দিকে উঠাইয়া আমার আল্লাহর কাছে বলে, মালিকের কাছে বলে, আল্লাহ আপনি যদি আপনার বান্দাদের কোনো দোষ ত্রুটি ধরিয়া যদি আপনি আযাব দিতে চান, শাস্তি দিতে চান, আপনি পারবেন, আপনার সেই ক্ষমতা আছে। কিন্তু আপনি যদি আপনার বান্দাকে মাফ করে দিতে চান, আপনি পারবেন, আপনার সেই ক্ষমতা আছে। কিন্তু আপনার কাছে আমি ফরিয়াদ করি, আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আর বুঝতে বাকি রইল না আল্লাহ নবী কেন ঘুমায়, আবার সজাগ, এখনই ঘুমায়, এখনই সজাগ, এখনই ঘুমায়, এখনই সজাগ, এটা কেন? আমার আর বুঝতে বাকি রইল না আল্লাহ নবী উম্মতের চিন্তায় তার ঘুম আসে নাই। উম্মতের চিন্তায় দুনিয়ার সব কিছু তিনি বিসর্জন দিয়েছেন। উম্মতের চিন্তায় দুনিয়ার জমিনে যত চাওয়া আছে, দুনিয়ার জমিনে যত পাওয়া আছে, সব কিছু তিনি বিসর্জন দিয়েছেন। আমার নবীকে আল্লাহ তাআলা যখন বললেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও নবী আপনি আমার কাছে চান, আপনি আমার কাছে চাইতে থাকেন, আমি আল্লাহ দিতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আপনি সন্তুষ্ট না হন। অমুসলমানের অবস্থা যদি আমাকে বলা হতো, আমাকে যদি এই কাজটা করা হতো, আমাকে যদি বলতো সফিউল্লাহ আনসারী ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তুমি যা চাও তোমাকে তা দেওয়া হবে, তখন আমি কি চাইতাম? আমি চাইতাম আল্লাহ আমাকে দশটা গাড়ির মালিক বানায় দাও, বিশটা গাড়ির মালিক বানায় দাও, আমাকে ক্ষমতার চেয়ারের মধ্যে বসায় দাও, আমাকে এইটা দান করো ওইটা দান করো। কিন্তু আমার নবী দুনিয়ার জন্য কোনো কিছুই চান না। আমার নবী দুনিয়ার সব কিছু তো মায়া দয়া সব কিছু বিসর্জন দিয়ে উম্মতের চিন্তা করে তিনি বলেছেন, আল্লাহ আমি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামের কিনারায় থাকবে। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, একটা উম্মত যদি জাহান্নামের কিনারার মধ্যে থাকে, আমার নবী সন্তুষ্ট হবে না। এজন্য আল্লাহর নবী সব সময় কান্না বিজড়িত কণ্ঠে একদিন কান্না করেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, হে আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইলেন, ও জিবরাইল যাও, আমার বন্ধু কেন কান্না করে তুমি একটু জিজ্ঞাসা করে আসো। জিবরাইল আমার নবী, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে আসলেন, আসিয়া বললেন, ও পয়গম্বর আপনি কেন কান্না করেন? আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার উম্মতের জন্য কান্না করি। ও দুনিয়ার মুসলমান ইমানদার, জিবরাইল চলে গেলেন। জিবরাইল বললেন, ও মালিক, আপনার বন্ধু, আপনার হাবিব, আপনার রাসূল কেন কান্না করে? আপনার দোয়া জানার বাহিনী আপনি তো শুনেছেন। আমার আল্লাহ বললেন, ও জিবরাইল তুমি যাও যাও যাও, তুমি আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধু যেন উম্মতের জন্য কান্না না করে। উম্মতের জন্য কান্না করতে হবে না, উম্মতের ব্যাপারে আমার নবীকে আমি অসন্তুষ্ট করব না। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, এখান থেকে বোঝা যায়, এখান থেকে আমার আপনার জানা হয় আমার নবীর সবচেয়ে বড় গুণটা ছিল কোনটা জানোনি? উম্মতদেরকে কিভাবে বাঁচাইয়া বাঁচাইয়া জান্নাতে তিনি নিয়ে যাবে।